যদি আপনার সৌন্দর্যই আপনার সবচেয়ে বড় অভিশাপ হয়ে ওঠে, তাহলে কি হবে? একজন নয়, দুজন নয়, বরং পুরো গ্রামের শক্তিশালী লোকেরা আপনার শরীরের ওপর শকুনির মতো নজর দেয়, তাহলে কি হবে? এটি ভোরি নামের মেয়ের গল্প। উত্তরপ্রদেশের একটি ছোট গ্রামের সেই মেয়েটি, যার বিয়ে হয়েছিল একজন বয়স্ক দিনমজুরের সাথে, কিন্তু বাস্তবে সে পুরো গ্রামের বউ হয়ে গিয়েছিল। এখানে সবাই, সে চৌধুরী হোক, পণ্ডিত হোক বা ডাক্তার, সবাই তার সাথে এক রাত কাটানোর জন্য উঠে পড়ে লেগেছিল। কিন্তু শোষণ ও অত্যাচারের এই গল্পের সমাপ্তি এমন ভয়ঙ্করভাবে হবে যে পুরো গ্রাম একটি মহামারীর কবলে চলে আসবে। এই হিংস্র পশুদের শাস্তি কে দেবে আর ভোরির পরিণতি কি হবে? চলুন জেনে নেওয়া যাক। গল্পের শুরুতে আমরা উত্তরপ্রদেশের ছোট একটি গ্রাম দেখতে পাই। এই এলাকাটি সম্পূর্ণভাবে গ্রামীণ। এই গ্রামের সমস্ত বাসিন্দা রুজি রোজগার চৌধুরীজির ভাটার ওপর নির্ভরশীল। অর্থাৎ তিনি যদি কাজ দেন তবেই তাদের ঘরে চুলা জ্বলবে, আর না হলে তাদের দুবেলা রুটির জন্য সংগ্রাম করতে হতো। এই ভাটাতেই ধনোয়া নামের এক ব্যক্তিও কাজ করত, যার বয়স প্রায় অনেকটা হয়ে গেছে। সে বাড়িতে একা এবং এখনও পর্যন্ত তার বিয়ে হয়নি। সে তো এই আশাও ছেড়ে দিয়েছিল যে তার বিয়ে কখনো হবে না। কিন্তু গ্রামের পুরোহিত তার জন্য একটি মেয়ে খুঁজে পান, যার নাম ভোরি এবং তার বয়স প্রায় 27। দেখতে সে খুবই সুন্দরী, কিন্তু কেউ তাকে বিয়ে করছিল না, কারণ গ্রামের লোকেরা তাকে অপয়া মনে করত। আসলে এর আগেও তার বিয়ে তিনবার ঠিক হয়েছিল, কিন্তু তা সফল হতে পারেনি। প্রথম বর তো বিয়ের মণ্ডপেই মারা যায়, দ্বিতীয় সম্পর্ক ঠিক হওয়ার পর বিয়ে পর্যন্তও বেঁচে ছিল না, আর তৃতীয় জন তো বিয়ের দিন ঘোড়া থেকে পড়ে মারা যায়। এখন এই সমস্ত ঘটনা কাকতালীয় হতে পারে, কিন্তু গ্রামের লোকেরা অশিক্ষিত হওয়ার কারণে এই সবের জন্য ভোরিকেই দোষী মানত। দুজনের বিয়েতে আসা পাঁচজন লোক গুরুত্বপূর্ণ, যারা এই গল্পের প্রধান চরিত্রগুলোর মধ্যে রয়েছে। এক নম্বর হল চৌধুরীর চৌকিদার, যে গ্রামের মানুষকে রোজগার দেয় এবং গ্রামের বেশিরভাগ মজুর তারই ভাটায় কাজ করে। দুই নম্বর হল এই ভাটার ম্যানেজার সুরেশ, যে চৌধুরীজির ভাটার কাজ সামলায় এবং মজুরদেরকে কষ্ট দেওয়া আর তাদের দৈনিক মজুরি কেটে নেওয়া তার রোজকার নেশা হয়ে উঠেছে। তিন নম্বর হল এই গ্রামের পণ্ডিত, যে ধর্মের পোশাক পরে সব অধর্মের কাজ করে, তার নিজেরই নিয়ত খারাপ আর অন্যকে সংশোধন করানোর পাঠ পড়ায়। চতুর্থ, গ্রামের ব্যবসায়ী লালা, যে শোষণ করতে কারো চেয়ে কম নয়। গ্রামের মহিলাদের ধার তো দেয়, কিন্তু তার উসুলের জন্য তাদের সাথে রাত কাটায়। পাঁচ, শেষ এবং এদের সবার মধ্যে সবচেয়ে কুকর্ম করার লোক হল গ্রামের ডাক্তার। এর কাজ ছিল যে লোকের চিকিৎসার বিনিময়ে নিজের শরীরের গরম মেটানো। মহিলাদের বাধ্য করে তাদের শারীরিক শোষণ করা ছিল তার প্রধান কাজ। ধনোয়ার বিয়েতে চৌধুরীর দুই ছোট ভাই গোপাল এবং দয়াও এসেছিল। তাদের নিজেদের ভাইদের কাছে অভিযোগ ছিল যে কেন এখনও তাদের বিয়ের সানাই বাজেনি, তারা কবে ঘোড়ায় চড়ার সুযোগ পাবে। সেখানে বাসন্তী নামের একটি মেয়ে আসে, যার মানসিক ভারসাম্য খারাপ, কারণ এই দুনিয়াতে তার কেউ ছিল না। তার বাড়িতে শুধু একটি বুড়ি দাদি ছিল। দয়া এবং গোপালের নিয়ত তার ওপর খারাপ হয়ে যায়।
আমরা অন্যদিকে দেখতে পাই যে ধনোয়া তার বিয়েতে খুব খুশি, এবং হবেই না কেন, বার্ধক্যের বয়সে সে ফুলশয্যার রাত কাটানোর সুযোগ পাচ্ছে। তার বন্ধু তার পা টেনে ভরির খুব প্রশংসা করে এবং তাকে বলে যে বেশি জোশে এসে যেন খাট ভেঙে না ফেলে। ধনোয়া লজ্জা পায় এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখি যে দয়া এবং গোপাল তাদের লালসার আগুন নেভানোর জন্য বাসন্তীর পিছু করছে। সে তাদের কাছ থেকে বাঁচার অনেক চেষ্টা করে, কিন্তু তারা ক্ষুধার্ত নেকড়ের মতো তার শরীর খামচে ধরতে শুরু করে এবং খুব খারাপভাবে তার সাথে ধর্ষণ করে। আর এতেও যখন তাদের মন ভরে না, তখন তারা তাকে খুন করে ফেলে নদীতে। কিন্তু এই হিংস্র পশুদের আটকানোর জন্য কাউকে না কাউকে তো আসতেই হতো, আর তাই সেখানে এন্ট্রি হয় একজন ইন্সপেক্টরের, যিনি না তাদের ঘুষ নিয়ে তাদের তোষামোদ করেন আর না তাদের 2 টাকার গুন্ডাদের ভয় পান। পরের দিন তিনি সেই গ্রামে এসে প্রথমে বাসন্তীর লাশ নদী থেকে বের করেন এবং তারপর দয়া এবং গোপালকে কুকুরের মতো মারেন। এরপর তিনি তাদের ধরে জেলে নিয়ে যান। পরের দিন যখন চৌধুরী সাহেব তার দুই ভাইয়ের শুদ্ধি করানোর জন্য পণ্ডিতের কাছে যান, ঠিক সেই সময় ইন্সপেক্টর তাদের ওপর আক্রমণ করেন এবং তাদের গ্রেফতার করে নেন। চৌধুরী তার অহংকার দিয়ে তাকে ভয় দেখানোর চেষ্টা করেন, কিন্তু ইন্সপেক্টর তার ভাইদের সামনে তাকে জোরে থাপ্পড় মারেন, যার ফলে চৌধুরীর অহংকার সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে যায়। এখানে ইন্সপেক্টর তাদের খোলা চ্যালেঞ্জও করেন যে নিজের ভাইদের জামিন করিয়ে দেখা। যদিও তার কাছে সেই সময় পোক্ত প্রমাণ ছিল না, কিন্তু তার বিশ্বাস ছিল যে তদন্তে রিপোর্ট আসার পর এরাই দুজন দোষী হবে। থানায় তিনি তাদের ভালো আপ্যায়ন শুরু করে দেন। চৌধুরীজির মামলায় আসা উকিলকে ইন্সপেক্টর ভয় দেখিয়ে তাড়িয়ে দেন। এরপর তিনি শহরের বড় উকিলের কাছে যান, যিনি তাকে সেই সমস্ত ধারা শুনিয়ে দেন যেগুলো ইন্সপেক্টর তার ভাইদের ওপর লাগিয়েছিলেন, এবং তিনি তাকে বলেন যে নিজের ভাইয়ের মুক্তির জন্য কমপক্ষে 50,000 টাকা প্রয়োজন। অন্যদিকে আমরা ভরিকে দেখি, যার সম্পর্কে পুরো গ্রামে আলোচনা হচ্ছে এই নিয়ে যে এত সুন্দরী আর ধনী ঘরের মেয়ের বিয়ে একজন বেশি বয়সের মানুষের সাথে কিভাবে হলো, এতে নিশ্চয়ই কোনো না কোনো ত্রুটি থাকবে। আর অন্যদিকে ধনোয়া যখন পরের দিন ভাটায় কাজ করতে যায়, তখন তার বন্ধু তাকে খোঁটা দিয়ে বলে যে একটু আমাদের ফুলশয্যার রাতের গল্পটা তো শোনা। এতে ধনোয়া রেগে যায়। তখনই ম্যানেজারের মুনিম অর্থাৎ হিসাবরক্ষক সাথে সাথে তার দৈনিক মজুরি থেকে 20 টাকা এই বলে কেটে নেয় যে সে দেরি করে এসেছে। এগুলো তো শুধু বাহানা ছিল, তাদের নিয়ত ভরির শরীরে ডুবেছিল। দিনের পুরো মজুরির টাকা নিয়ে যখন সে লালার কাছে তেল কিনতে যায়, তখন সে তার মজা উড়িয়ে বলে যে সব তেল এক রাতেই কিভাবে শেষ হয়ে গেল ধনোয়া। লালা ধনোয়াকে বলে যে নিজের বউকে আমার দোকান দেখিয়ে দাও, যাতে তার যা জিনিস প্রয়োজন হবে সে নিজে এসে নিয়ে যাবে। লালা দুজনের কাছ থেকে পয়সা নিতেও মানা করছিল, কিন্তু ধনোয়া তার খারাপ উদ্দেশ্য সম্পর্কে জানত এবং সে তার পয়সা তার মুখের ওপর ছুঁড়ে মেরে চলে আসে। ডাক্তারও ভরির শরীরের পিপাসু এবং সে বারবার ভরিকে দেখার জন্য তার বাড়ির সামনে দিয়ে চলাফেরা করে। এতে ধনোয়ার এসব দেখে খুব রাগ হয়। সেই রাতে গ্রামের ব্যবসায়ী লালা একটা মেয়ের সাথে মজা নিচ্ছিল। সে সেই মেয়েটাকে বলে যে তুমি যদি ভরিকে আমার কাছে নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাকে ধনী করে দেব। পরের দিন সে ভরির কাছে এসে এই প্রস্তাব তাকে জানায়, কিন্তু ভরি তাকে ধুমকে তাড়িয়ে দেয়। অন্যদিকে ভাটার ম্যানেজার ধনোয়াকে প্রতিদিন হয়রান করছিল, যাতে সে ভরিকে তার সাথে রাত কাটানোর জন্য তার কাছে পাঠিয়ে দেয়।
এখানে চৌধুরী সাহেব এই নিয়ে চিন্তিত যে তিনি তার দুই ভাইয়ের জামিন করানোর জন্য 50,000 টাকা কোথা থেকে আনবেন। তখনই পণ্ডিত তাকে একটি উপায় দেন এবং বলেন যে যদি আমরা মজুরদের দৈনিক মজুরি থেকে রোজ 30 টাকা করে কেটে নিই, তাহলে এক মাসে টাকার ব্যবস্থা হয়ে যাবে। তিনি মজুরদের মধ্যেই কথা ঘোষণা করেন, যার ফলে তারা তার বিরোধিতা করার চেষ্টা করে, কিন্তু সেখানে রোজগারের কোনো উপায় ছিল না। আর ম্যানেজার সুরেন্দ্র এটাও বলে দেয় যে যাকে কাজ করতে হয় সে করুক, আর যাকে না করতে হয় সে যেতে পারে। এটা শুনে বাকি মজুররা আবার কাজে লেগে যায়, কিন্তু ধনোয়া তার সাথেও এখনও তর্ক করে, যার ওপর ম্যানেজার তাকে স্পষ্ট বলে দেয় যে তুমি কাজে তখনই এসো যখন রাতে ভুঁড়ি আমার কাছে আসবে। এটা শুনে ধনোয়ার খুব রাগ হয়, কিন্তু সে বাধ্য ছিল, কারণ এই হিংস্র পশুদের সামনে তার একটা কথাও চলত না। আর তারপর সে বাড়ি ফিরে আসে।
এখানে ধনোয়ার এক বন্ধুর ছেলের শরীর খুব খারাপ হয়ে যায়, তাই ভুঁড়িও তার স্ত্রীর সাথে ডাক্তারের ক্লিনিকে যায়, যেখানে ডাক্তার ভুঁড়ির সাথে খুব খারাপভাবে কথা বলছিল এবং সে বলে যে এর চিকিৎসার জন্য দামি ওষুধ দিতে হবে। পরের দিন ভুঁড়ি যখন তাদের বাড়িতে যায়, তখন সে দেখে যে তার বাচ্চা বাইরে কাঁদতে কাঁদতে অসুস্থ পড়ে আছে এবং তার বাড়ি থেকে অদ্ভুত আওয়াজ আসছে। যখন সে ভেতরে উকি মেরে দেখে, তখন ডাক্তার তার সখীর সাথে শারীরিক সম্পর্ক করছে। সে তাকে বাধ্য করে তার শরীর নিয়ে খেলছিল। ভুঁড়ি নিজের বাড়িতে এসে এই কথা ধনুয়াকে জানায়। তখন সে তাকে বলে যে সে তো নিজের মা হওয়ার কর্তব্য পালন করেছে। সে তাকে সত্যিটা বলে যে সুরেন্দ্র তাকে ততদিনের জন্য চাকরি থেকে বের করে দিয়েছে যতদিন না সে ভুঁড়িকে তার সাথে শুইয়ে দেয়। ভুঁড়ি বলে দেয় যে আমাকে একবেলা না খেয়ে শুতে হোক, আমি এসব করব না, কারণ আমি তোমাকে বিয়ে করেছি, সেই হিংস্র পশুদের নয়। পরের দিন ধনোয়া চৌধুরীর কাছে যায় নিজের মজুরির টাকা নেওয়ার জন্য, যার ওপর চৌধুরী বলে যে এক রাতের জন্য ভুঁড়িকে আমার কাছে পাঠিয়ে দে, তোর টাকা পেয়ে যাবি। এর জবাব দেওয়ায় চৌধুরীর লোকেরা ধনোয়াকে খুব মারে, যার ফলে তার শরীর খুব খারাপ হয়ে যায় এবং সাথে তার রক্ত বমি হতে শুরু করে। ডাক্তার তার ড্রেসিং করে দেয়, কিন্তু তার চোখ দেখে বলে যে ব্যাপারটা খুব গুরুতর, ব্লাড টেস্ট করতে হবে, যার জন্য 600 টাকা প্রয়োজন হবে। সে ভাবে যে সে মালার মতো ভুঁড়িকেও বাধ্য করে তার সাথে ফুর্তি করে নেবে, কিন্তু ভুঁড়ি খুব আত্মসম্মানী হয় এবং সে বাড়ির শস্য দিয়ে টাকার ব্যবস্থা করে, যেখানে লালা তার কম দাম দিয়ে তার শস্য কিনে নেয় এবং সে সেই টাকা দিয়ে ডাক্তারের সমস্ত ধার মিটিয়ে নেয়।
কিন্তু তবুও ধনুয়ার স্বাস্থ্যে কোনো উন্নতি আসে না, তাই সে মন্দিরে যায়, যেখানে পণ্ডিত তার শোষণ করার জাল বোনে, কিন্তু সেখানে তার উদ্দেশ্য সফল হয় না। তারা এই নিয়ে খুব চিন্তিত হতে শুরু করে যে কবে ভুঁড়ি বাধ্য হয়ে তাদের কাছে আসবে এবং তারা তার উপর ঝাঁপিয়ে পড়বে। এরপর ডাক্তার তার চালাক মাথা চালায় এবং ভরা পঞ্চায়েতে মিথ্যা রিপোর্ট দেখিয়ে এই প্রমাণ করে দেয় যে ধনুয়ার এইডস হয়েছে, যার ফলে সারা গ্রামের লোকের প্রাণের ঝুঁকি আছে। আর এই কারণে সারা গ্রামের লোক তার বিরুদ্ধে হয়ে যায় এবং তাদের বাড়ি ছেড়ে গ্রামের বাইরে নতুন বাড়ি বানিয়ে থাকতে হয়।
ভোরি নিজের সংসার চালানোর জন্য মজুরি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ভাটায় তারা তাকে শকুনের মতো তাকিয়ে থাকে। তাকে বিরক্ত করার জন্য রোজ নতুন ফন্দি খোঁজে। একদিন তাদের ভাটায় মুম্বাই থেকে একটি ছেলে দিনমজুরদের ওপর ডকুমেন্টারি বানাতে আসে, যে মজুরদের ওপর হওয়া অত্যাচার তার ডকুমেন্টারিতে দেখাচ্ছিল। সেই ছেলেটি ভোরির কাকিমার কাছেই খাবার খায় এবং তাদের খাবারের বদলে টাকা আর ভাড়াও দেয়। সেই শহর থেকে আসা ছেলেটি যুবক ছিল এবং তার দেখাশোনা করতে করতে ভোরির মনেও তার চাহিদাও বাড়তে থাকে। তার কাজ শেষ হয়ে গিয়েছিল এবং পরের সকালে সে যেতেই যাচ্ছিল, কিন্তু যেই সে ভোরির বাড়ি থেকে খাবার খেয়ে বেরোতে শুরু করে, সেখানে জোরে বৃষ্টি হতে শুরু করে। এখানে ধনুয়ার পায়ে চোট লেগেছিল, সেই জন্য ধনুয়া ভোরিকে বলে যে তাকে সেখান থেকে কিছু দূর পর্যন্ত ছেড়ে আসুক। কিন্তু এর মাঝে রাস্তায় তার পা পিছলে যায় এবং সে সেই ছেলেটির ওপর পড়ে যায়। এরপরে সেখানেই দুজন ঘনিষ্ঠ হতে শুরু করে এবং ভোরি ভরা বর্ষায় নিজের সমস্ত ইচ্ছা পূরণ করতে শুরু করে। কিন্তু এইভাবে দুজনকে জড়িয়ে থাকতে চৌধুরীর একজন লোক দেখে নেয় এবং সে গিয়ে চৌধুরীকে বলে দেয়। তারা এটা শুনে চটে ওঠে যে ভোরি তাদের জায়গায় শহরের ছেলেকে বেছে নিয়েছে। আর পরের সকালে তারা সেই ছেলেটিকে মেরে তাড়িয়ে দেয়। তারা ভোরির ওপর পঞ্চায়েতও বসিয়ে দেয় যে সে গ্রামের নাক কেটে দিয়েছে। আর এই ঘটনার পর ধনুয়া ভোরির সঙ্গ ছেড়ে দেয় এবং ভোরি গ্রামে একা থাকতে শুরু করে। তাকে কেউ কাজও দিচ্ছিল না, তার স্বামী পর্যন্ত তার সঙ্গ ছেড়ে দিয়েছে। আর অবশেষে হার মেনে ভোরি এই সিদ্ধান্ত নেয় যে এবার সে তাই করবে যা গ্রামবাসী চায়। সে চৌধুরী আর তার চামচাদের একসাথে বাড়িতে ডাকে এবং তাদের দর বলতে বলে, যে সবচেয়ে বেশি টাকা দেবে ভোরি তার সাথে রাত কাটাবে। এখানে লালা তার জন্য সবচেয়ে বড় দর বলে এবং সেই রাতে সে ভোরির সাথে খুব ফুর্তি করে। এরপরে ধীরে ধীরে এই সুযোগ ভোরি সবাইকে দেয় এবং তারা তার শরীরকে নেকড়ে মতো খামচে ধরতে শুরু করে। যখন গ্রামবাসীরা ভোরির নতুন ব্যবসার কথা জানতে পারে, তখন গ্রামের প্রতিটি পুরুষ তার সাথে শোয়ার ইচ্ছা করে এবং সবাই টাকা কামিয়ে কামিয়ে তার শরীরের মজা নেয়। আর এইভাবে গ্রামের প্রতিটি পুরুষ ভোরির ভোগ করেছে। এখন এটা গ্রামবাসীদের জন্য সাধারণ ব্যাপার হয়ে যায়। এখানে ধনুয়া সব সত্যি জেনেও ভোরির থেকে দূরে গ্রামের বাইরে থাকতে বাধ্য হয়। এখানে উকিলও চৌধুরীর ভাইদের জামিন করাতে পারে না এবং এখন পর্যন্ত ইন্সপেক্টর তাদের ভালো করে ভেঙে দিয়েছেন। এরপর উকিল তাকে বুদ্ধি দেয় যে যদি সে বাসন্তীর দাদির সাথে সেটেলমেন্ট করে নেয় তবে এই মামলা এখানেই রফাদফা হয়ে যেতে পারে। কিন্তু যখন চৌধুরী তার দাদির কাছে যায়, তখন সে জানতে পারে যে বাসন্তী তারই অবৈধ মেয়ে ছিল এবং তারই ভাইরা তার সাথে ধর্ষণ করেছে। এটা শুনে সে খুবই চিন্তিত হতে শুরু করে এবং অবসাদ বেড়ে যাওয়ার কারণে তার মৃত্যু হয়ে যায়। কিন্তু কেউ তার মৃত্যুর আসল কারণ জানতে পারে না।
একদিন ডাক্তার যখন নিজের মেয়ের শরীর নিয়ে চিন্তিত হয় এবং তার ওপর কোনো ওষুধও কাজ করছিল না, তখন সে তার ব্লাড টেস্ট করায়। ব্লাড টেস্ট করানোর পর সে জানতে পারে যে তার মেয়ের এইডস হয়েছে। এটা জেনে সে খুব রেগে যায় এবং মারতে মারতে জিজ্ঞেস করতে থাকে যে কার সাথে সে মুখ কালো করেছে। অনেক জিজ্ঞেস করার পর সে জানতে পারে যে কম্পাউন্ডার মনুই তার মেয়ের সাথে এই নীচ কাজ করেছিল। সে মনুকে পেটানোর পর জিজ্ঞেস করে, তুই কার সাথে শুয়েছিস? তখন মনু তাকে জানায় যে তার শারীরিক সম্পর্ক ভোরির সাথেই ছিল, অর্থাৎ তার এই রোগ ভোরি থেকেই হয়েছিল। আর ভোরির নাম শুনে ডাক্তারের পায়ের নিচে থেকে মাটি সরে যায়, কারণ সেও তার সাথে খুব মজা করেছিল। আর এইভাবেই সারা গ্রামে এই এইডসের রোগ ছড়িয়ে যায়। অর্থাৎ এই গ্রামের প্রতিটি পুরুষ যে যে ভোরির সাথে রাত কাটিয়েছিল তাদের সবার এইডস হয়ে গিয়েছিল। ধীরে ধীরে গ্রামে মৃতের সংখ্যা বাড়তে শুরু করেছিল।
যখন এই কথা মিডিয়া পর্যন্ত যায়, তখন সবার ব্লাড টেস্ট করানো হয় এবং সেখানে বেশিরভাগ লোক HIV positive পাওয়া যায়, অর্থাৎ তাদের সবার এইডস আছে। গ্রামবাসীরা ভাবে যে এই রোগ ধনোয়া থেকে ছড়িয়েছে, তাই পুরো গ্রামের লোক তার রক্তের পিপাসু হয়ে যায় এবং তাকে মারতে যায়। এখানে ইন্সপেক্টর তাকে বাঁচিয়ে নেন এবং যখন ধনোয়ার ব্লাড টেস্ট করানো হয়, তখন জানা যায় যে ধনোয়ার তো এই রোগ নেই, অর্থাৎ পুরো গ্রামে সে একমাত্র পুরুষ ছিল যার এইডস হয়নি। যার ফলে গ্রামবাসীরা জানতে পারে যে ডাক্তার তার মিথ্যে রিপোর্ট দেখিয়েছিল। আসলে এই রোগ ভোরির ধনোয়া থেকে নয়, বরং ওই শহরের ছেলেটির থেকে হয়েছিল। যখন গ্রামবাসীরা ডাক্তার এবং তার সঙ্গীদের আসল সত্যিটা জানতে পারে, তখন তাকে মারার জন্য ঝাঁপিয়ে পড়ে। এখানে ইন্সপেক্টর তাদের থামানোর জন্য হাওয়ায় গুলি করেন, যার আওয়াজ শুনে ভোরি ভাবে যে ধনোয়াকে গুলি মেরে দেওয়া হয়েছে। আর এখানে সাথে থাকা পুলিশ কর্মীর কথা শুনে ইন্সপেক্টর সেই হিংস্র পশুদের গ্রামবাসীর হাতে তুলে দেন এবং গ্রামবাসীরা সেই হিংস্র পশুদের মেরে আধামরা করে দেয়। অন্যদিকে ধনোয়ার ভোরির কথা মনে পড়ে, সে দৌড়ে তার কাছে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। ভোরি আত্মহত্যা করে নিয়েছিল। আর এই দুঃখের সমাপ্তির সাথে এই গল্প এখানেই শেষ হয়ে যায়। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে খারাপ কাজের ফল আমরা কোনো না কোনো দিন পাই, তা দেরিতেই হোক না কেন। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই গল্প? আশা করব যে আপনাদের এই গল্পটি পছন্দ হয়েছে। দেখা হচ্ছে আরও একটি অনন্য গল্পে।